জীবনে যত প্রকার বিনোদনই নাও, মানুষের ঝগড়া শোনার মতো বিনোদন আর দুনিয়াতে এটাও নেই। গাঁওত যখন ঝগড়া লাগে তখন বাড়িতে দৌড়ে বার হয়, সে বাড়ি পর্যন্ত পৌঁছাতে পৌঁছাতে ঝগড়ার যে মেন টপিক সেনাই আর শোনা পাও না। যায় দেখবে যে ঝগড়ার আসল আকর্ষণটা শেষ হয়ে গেছে, কেবল আবার দুটা এটা করে কথা কাটাকাটি হচ্ছে, সেনা যায় শোনা পাবে। কিন্তু মাশাআল্লাহ, ফেসবুকে তো আবার কোনো ঝগড়া মিস যায় না। দুদিন আগে হয়ে গেল, সেটা পর্ব পর্ব তোমার সামনে চলেই আসে। আদা কি শুরু করে দিল হামাকেরে জুয়েল ভাই, হামাকেরে থটস অফ বেল্লাল ভাই, হামাকেরে ওমর ভাই, তারপর আর এক কি ভাই, হামাকেরে ওই যে স্বপন আহমেদ ভাই। আরে বু, ঝগড়া শুনতে শুনতে তো আমার নামটাও আমি ভুলে গেছি, এত পরিমাণ কদিন তো ঝগড়া শুনছে। তো মুই আবার এটা কিন্তু কারো পক্ষে টক্ষে নয়, সবাই ঝগড়া করছে, মুই খালি বসে থাকে শুনছু। কারণ ইনকার ঝগড়া থেকে কিছু জ্ঞান নেওয়ার থাকে। আমরা বেটিছেল মানুষ নয়, এই ঝগড়াটা যদি আমরা বেটিছেল লাগনো হুনি, তাহলে না কি করলে হুনি সবাই হাঙ্কো। মেয়েরা তোমার সবাই খালি মুখ ঝগড়ি কন। এখন দেখো তুমি দেশত কেঙ্কা ঝগড়া চলছে, তাও বেটা ছেলে বেটা ছেলে। আমরা বলে খালি বেটি ছেলেরাই ঝগড়া করি, এখন দেখো বেটা ছেলেরা কত সুন্দর ঝগড়া করা পারে। আদা মিশা না আগে ওমর ভাই আবার কত সুন্দর একটা ঝগড়া টপিক ছুড়ে মারলো। এরপর আবার 8 দিন ধরে চলবে এটা নিয়ে। গাঁও ঝগড়া লাগলে তো একদিনেই শেষ হয়, কিন্তু ফেসবুকের ঝগড়া বা কি সুন্দর এক সপ্তাহ ধরে পর্বে পর্বে চলে, মজাটা অবশ্য ভালোই হয়। ঝগড়া কিন্তু বেটা ছেলেরা কত সুন্দর পারছে, খালি মাঝখান থেকে কার নাম হয় বেটি ছেলে মানুষ, আমরা বলে বেটি ছেলে মানুষ নাকি বেশি ঝগড়ি। তো যাক ভাই, তোমরা।